জেঁকে বসেছে কনকনে শীত এবং এতে দরিদ্র ও অসহায় মানুষের কষ্ট বেড়ে গেছে। ঘন কুয়াশা ও তীব্র শীতে তাদের অবস্থা আরও দুর্বিষহ হয়ে উঠেছে। এ অবস্থায় নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের আহ্বায়ক জি এম সুমন মুন্সী বিত্তবানদের প্রতি অসহায়দের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এস এইচ মুন্না খানের প্রতিবেদনে বিস্তারিত।
শনিবার সকালে ৪ নম্বর ওয়ার্ডের শীতার্তদের মাঝে কম্বল বিতরণকালে তিনি বলেন, মানবিক দায়িত্ববোধ থেকে সবাইকে শীতার্তদের সাহায্যে এগিয়ে আসতে হবে। একযোগে কাজ করলে শীতের কষ্ট লাঘব করা সম্ভব। ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আয়ুব আলী মুন্সির সভাপতিত্বে এবং সিদ্ধিরগঞ্জ থানা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান মিন্টুর সঞ্চালনায় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা জিয়া সৈনিক দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, ইঞ্জিনিয়ার আবু সাইদ সাদেক, যুবদল নেতা মোহাম্মদ নূর সাদি মুন্সি এবং অন্যান্য নেতৃবৃন্দ। এমন মানবিক উদ্যোগের মাধ্যমে শীতার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন নেতৃবৃন্দরা।
যারা আসছেন, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, তারা অনেক ধৈর্য ধারণ করেছেন। আমি চাই আমাদের যে কার্যক্রম শুরু করার জন্য শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিয়া সৈনিক দল জিন্দাবাদ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।